হ্যালো কে দাই সেই তোরা ফোন দিতাছেন আমি হেলাল কইতাছি কোন জায়গা লাল বুঝলাম না কি কইছ না কত সিডি পাঠাইলাম আর কত সিডি তে উত্তর দিলা আমি আবার হেলাল মেলরে কবে সিডি লিখলাম কোন দোকান স্যার কত সিডি দিয়ে এলো ওয়ালা কি কয় কাউসার দিল গই তো আমি প্রেম করি কি ক কাউসার তোমার লাগে প্রেম করে ওর দরে তো আমি কত খাওন পাঠাইলাম কত সিডি পাঠাইলাম আল্লাহ কিসের খাওন কিসের সিডি কাউসার তো কইছে ও আমার সুন্দর সুন্দর সিডি লেখছে আমারে ভালোবাসনের লাগে কি কয় কাল তো একটা দই পাঠাইলাম কত বড় কি কয় না মেয়ে সবাই গুলো কি হাসানা মিটা কালকে তো কাউসার আমারে দই এনে দিয়া কইছে বাকি তোমার লাগে আনছি ওরে দুঃমন কাউচারিয়া তুই আমার দা করলি প্রেম করে অথচ আমার আমার সিডি ও প্রেম করতে এগুলা কি কইতাছেন আমার মাথার ভিতর দিয়ে সবাই করবেন তাইলে অন্য কারো দিয়ে সিডি পাঠাবেন কি লেগে বন্ধু কাউসার কইছলে দোস্ত তুই পারবি না আমার দাঁড়িয়ে দিয়ে আমি ম্যানেজ করে তো কই বন্ধু তোর মাথায় চুল নাই তোরা দেখি না করে দেবো আমি একটু আগে থেকে লই আমার নাম আপনি নাকি আমার এমনি পছন্দ না কোনো টাক বলে অবহেলা করোনা আমার এমন কোন জিনিস নেই যে নাই আমার তো খালি মাথায় নাই আর তুমি কিন্তু নাই ধরে প্রেমের নাম আমার টাকা খাইছে

আমি বিয়ে করবো গড় সংসার কি সুন্দরী কদর বুঝবো এর লেগে আমি তোমার প্রেম করছি তুই প্রেম করছিস ভালো কথা আমার নাম করে তোর বন্ধুর দিয়ে খাওয়ান দাওন সবকিছু তো মনে আমি ওনার খাওয়ান দাওয়ান খাইয়ে ফুলে গেছি কে কই আমি শুক না amare খাওন দাউন খায়া মোটা বানানোর লাগিয়া কই তোমারে কত ভালোবাসি তোমার শরীর লাগা শুক না শুক না দেইখা আমার মনে হইছে তোমারে বেশি বেশি ভালো ভালো খাওন দাউন খাওয়ানো দরকার আদার বসাই লাগে কি তুই amare তোর বন্ধু কাছে দিআই না খাওয়াবি খাওন না খাইলে আমি না খাইয়ে মরতাম আর শুক না শুক না মানিয়ে এতে amare কি বুঝাস আমি জীবনে কোনো খাওন দাউন খাই নাই আমি এইটা কই নাই ভালোবাসা চোখ দিয়ে দেখলে এমনিতেই সবারই শুক না লাগে ওনো তুমি ওর কথা বাদ দাও তুমি আমি এখন একটা সুন্দর সংসার শুরু করব মা আমাকে প্রেমের মতো আর কোনো প্রেম আছে নাকি আর ওর কাজ দিয়ে যা টাকা পয়সা নেছি আমি ইনকাম করে সব করে দেবো মনে

করে তুই বন্ধুর লাগে বেইমানি করতে পারছিস তুই তো আমায় নিয়ে বেচাও দিতে পারবি বাচ্চা ফেমিলির সামনে মুখটা মুখাম নে তুই বস্তা বস্তা খাওয়া নাই না দিয়ে কই সেইগুলো সব আমি আনছি তুই যার একজনের হক মায়ের খাইতেছি সেইগুলো জানলে তোর ওই দিন দিয়ে পিটাইতাম